হে গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা ডায়মন্ড থেকে হিরোইক ডান দেবো। তাও কি কিছু এসপি লাগে, মানে কত এসপি লাগে? 6 এসপি। 6 এসপি হইলে আমরা ডায়মন্ড থেকে হিরোইক ডান দেবো। ম্যাচটা স্টার্ট দেওয়া যাক। ও আমরা ডায়মন্ড থেকে হিরোইক ডান দিচ্ছি, তাই আমাদের লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন। আর এত কষ্ট করে ভিডিও বানাই, লাইক সাবস্ক্রাইব না পাইলে আরও তো কষ্ট লাগবে। তাহলে সিঙ্গেল লিস্টটা দিয়ে দিলাম। আমরা এখন সিঙ্গেল লিস্ট পর ভাই একবার মাইনাস খেয়ালে তাহলে আর হিরোকে ওটার চিন্তাই করে না কেন। পরের বার এবারে হিরোইক উঠি আর এবার লাইক বেশি উঠে, সাবস্ক্রাইব বেশি উঠে, কমেন্টও বেশি হয়, তাহলে পরের বার মাস্টার ডান দেবো। হিরোইক থেকে মাস্টার ডান দেবো। মাস্টারের ভিডিওটা খুব তাড়াতাড়ি আসতে পারে। আর মাত্র 6 দিন আছে বাকি, দেখবি 6 দিনের ভিতরে কীভাবে আমি মাস্টার ডান দিই। স্টার্ট হয়ে যেতেছে ম্যাচ। আমি এত খেলার পারি না, তাও আমি খেলার চেষ্টা করব। এবারে ট্রেন গাড়ি দিছে, প্লেনটা সরাইয়া আমরা এখানে মাইমা পড়বো, মাইমা খেলার চেষ্টা করব। ভাই একবার হিরে কেটে পড়ি তাহলে ভালোই। এই জায়গাটা অনেক এনিমি মানে মামে, এত এনিমি মামে খেলাই যেত না এই জায়গাতে মনে হয়। দেখছেন এনিমি বৃষ্টি, মানে এনিমি বৃষ্টি হতেছে, এরকম অবস্থা। একে গান গান একে গান খুঁজি, এই একে গান পাইছি। এই যে একটা এনিমি ড্যামেজ, এই যে একটা enemy damage, full damage headshot. একটা এনিমি আছে এখানে, গান একটা নেই, এই যে শর্ট গান নিয়েছি, আর ওটা ভিতরে আইসে শর্ট গান দিয়ে এই যে ড্যামেজ শেষ। এনিমি আছে, P9 যেটা নিয়ে নেই। এখন ওর পে যাবো মেডিকেট, ওর পে যাই মেডিকেট করি। ওর পে এনিমি অনেকগুলা, এই যে একটা খায়, এ এ এ মারা পাইলাম, পিছন দিয়ে মারি দিল। আর এত ভালো খেলা পাই না, তাই আমরা এখন একটু লুকাই খেলবো। মাত্র 2টা কিল করছি, তা প্লাস দরকার, তাহলে একটু লুকাই খেলতে হবেই। আমি তো এত ভালো খেলতে পারি না, গেমে নতুন না, আমি 2022 সাল থেকে গেম খেলা শুরু করছি, কিন্তু গেম মাঝে মাঝে খেলি না, আর এক বছর গেম খেলছি না, এই জন্য আমার গেম খারাপ আসে খেলাটা। এনিমি আছে, কল্লা মারা রাখি, এনিমি সামনে এনিমি আছে, এনিমি নাই সামনে আছে।
এই যে বন্দুক পাইছি, ওই যে এনিমি হেডশট বয় দিছি, তার মারা পাইলাম, হেডশট বয় দিল কি ভাই, কত ড্যামেজ দিছি। নেটের অবস্থা ভাই, নেটের অবস্থা এত খারাপ কে, এই যে নেট 99 প্লাস মারতেছে, দেখো নেটের অবস্থা অনেক খারাপ, তাই গেম প্লেটাও খারাপ হবে। গাইস এত কষ্ট করে ভিডিও বানাই, একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিয়েন, আর কমেন্টে বেশি কমেন্ট করেন যে মাস্টার টান দেবো, মাস্টার টান, তাহলে আমি মাস্টার টান দেওয়ার চেষ্টা করবো। দেখেন নেটের অবস্থা খারাপ, কীভাবে খেলবো আমি, নেটের অবস্থাই খারাপ। ভাবতেছি রাশ দিয়ে দিয়াম, না রাশ দিই না, ইনি দাঁড়িয়ে কি নেটের অবস্থা খারাপ আরও ভাই, নেটের অবস্থা কি খারাপ ভাই, আইকে বলতেছে ভাই, এটা কি ভাই, নেটের অবস্থা প্রচুর খারাপ। এনিমি মাত্র নিতে লোকা আসতে পারে, নেটের অবস্থা খারাপ, 99 মারতেছে ভাই, 99 প্লাস ভাই, কি খেলবো, নেটের অবস্থা খারাপ ভাই। এনিমি কই এখন আয় না, ওটা মনে হয় এর আগে বাগছে, ওই সামনে ওরা ড্যামেজ দিয়ে দিয়াম, দিয়া হেডশট কত ড্যামেজ দিতে পাই, ড্যামেজ ফুল ড্যামেজ। বল মাসে সামনে মানে যাইতে 99 প্লাস লাগে আমি খেলা পাইতেছি না ভালো মতন, ভাবতেছি সামনে চলে যাই না, গোল মাইরা এনে থাকি, এনিমিকে মায়ের এখান থেকে বাইরে যাবো। ঘরে উঠে বসে মনে হয়। বাইরে পড়তাম না, থাকি দেখি এনিমি আছেন কেন এখনো নাইকা, তাও আমি এনে থাকি, এনিমি নাই। দুইটা কিল করছি, 8-10টা কিল করতে পারলেই তো ভালো হয়। তা 8-10টা কিল জীবনে করছি না, করছি তা বটলা থাকতে এখন করছি না, মাঝে মাঝে হয়ে যা যখন বড় ভাইয়ের সাথে খেলি। আর আমি স্কট নিয়ে স্টার দিই না, কেন তারা মাইনাস খাওয়াই দেয়, ভালো মতন গেম প্লেই করে না, মানে খেলারই পারে না একদমই। ভাবতেছি মাইমা বলতাম সামনে আছে মনে হয়। মাইমা পড়ি ঘরের ভিতরে যাই হি ঘরে থাকবো, আর দেখি কি ঘরে এনিমি আছেন কি।
দেখি এনিমি এনিমি কই? এনিমি নাই, এনে গোয়াল মারে বই কাকু কেন এই করে। আমি অনেকগুলো এনিমি মারতে পারি, মানে সাইড দিয়ে ট্রেনটা আছে না, এই ট্রেনটা ঘুরিতে অনেকগুলো এনিমি থাকে। আরও এই ঘরে অনেক সময় গুলি করলে ড্যামেজ দিলে তারা এই ঘরে আসে, আসে আবার মারার চেষ্টা করে, ওই সময় আমি মারতে পারি অগরে। সামনে এনিমি ভাই, ওরা গোয়ালের পেছনে মাইবেট করতেছে। ওই যে এনিমি ভাই ড্যামেজ দিছি, ভাই ড্যামেজ দেওয়ার পরও মরে না, যখন এই সময় রাগটা ওঠে। নেটের অবস্থা যে খারাপ, ড্যামেজ তো দিছি তাও এনিমি বাচ্চা দিছি, মানে এনিমি বাইকগুলো ভালো। এখানে এনিমি আছে আরো, সামনে তো এনিমি বন্যা। আমি এখন রাশ দেবো, লুকায় খেলবো না, আর ভালো লাগতেছে না লুকায় খেলতে, ডাইরেক্ট রাশ দেবো। দেয়া দেখি এনিমি আছেন কি, এখানটা রাশ দিতে হইব সামনে দেয়া। এখানে এনিমি আছেন কি না, এখানে এনিমি, তাহলে লুট করে থাকবো কেন? ইনো এনিমি আসে প্রচুর, সামনে চলে যাই, গিয়ে থাকবো। আর সামনে চলে যাই, সামনে এক দুটা এনিমি আছে, সামনে যে দুই তিনটা কিল করতে পারলেই ভালো। দুই তিনটা কিল করার পর মরে গেলেও কোনো সমস্যা নাই, তাও তো প্লাস পাইবো। আর সিঙ্গেল ম্যাচ এমনি দুই তিনটা কিল করলে আরও তুমি আরও এনিমি মরে গেলে তাহলে তুমি মানে ধরো 16টা এনিমি আছে, তাহলে তুমি প্লাস পাইতে পারো ভালো। একটু এনিমি পিছিয়ে ভাই গোয়াল, এই গোয়াল মারতে পারলাম না ভাই, মেরেও নাই, কী করম ভাই এখন? পিছন দিয়ে সামনে দিয়ে দুনুর দিকে ডেমে দিছি ওরে। সামনে গোয়াল, এই যে গোয়াল আয় বসে, সামনে গোয়ালটা মেরা নেই। এই যে পিছে ভাই মনসা টাক নিয়ে বসে, আমি ওর সাথে ওইটা পড়ি। ওই যে এনিমি দেখছেন, এনিমি খালি এনিমি। একটা মেডিকেট পাইতাম, জেনে যাবো উনি যায় মনসা টাকের সাথে। দেখি কয়টা কিল করতে পারি, যতগুলো কিল করবো ততই ভালো।
এনে মাইমা হচ্ছে আমার মারতে চেষ্টা করতেছে, আমি ড্যামেজ ফুল। আরে রাশ দিব এখন যা গোয়ালও নাই ভাই, কি খেলাম ভাই, আমি কি খেলাম। গাড়িটা নিয়ে নেই, গাড়ি দ্বারে মাইরে দিয়াম ভাই। ড্যামেজ আমার ফুল ড্যামেজ। ওরে গাড়ি পিছনে লুকিয়ে বসে আছে ভাই, কি বটলা ভাই। একটা মেডি ভাই, একটা মেডি ভাই, সি মেডি করে নেই, সুপার মেডিটা করে নেই। এনিমি আইতেও পারে, যাই দেখি সামনে এনিমি আছেন কি। এই যে এনিমি ভাই, ড্যামেজ দিছে, আমি দেখছি না ভাই। এনিমি রাশ দিই আমি এখন, দেখি এনিমি মারা পারেন কি ভাই। ড্যামেজ মরেছে, লুট করে নেই ভাই। এনিমি আইতেছে, গোল মারে নেই ভাই, ড্যামেজ ইন্দো গোল মারে নেই না, ইন্দো গোল মারে নেই ভাই। গ্রেনেড মারতেছে ভাই, এটা কি গ্রেনেড মারতেছে ভাই? বটলা শটলান কি? মেডি করে নেই, মেডি করে পরে অর্ডার করতে, মেডি করে নেই, মেডিটা করবা দে ভাই। এলা ভাই, ভাই কি টোকান দিয়ে কি মানে মারছে, মানে টোকান দিয়ে মারছে না, MP5 দিয়ে মারছে ভাই। ভাই হিরেক ডান, এত কষ্টে হিরেক ডান দিয়ে দিছি, আমার ভাল লাগতেছে অনেক হিরেক ডান দেওয়া পর ভাই। আসমান 7বার হিরেক ডান দিছি। একবার ইচ্ছা ছিল বিয়ারে মাস্টার ডান দেওয়া, কিন্তু হইল না, সিএসএ মাস্টার ডান দিছি। বেশ, আজকে ভিডিওটা এই পর্যন্ত থেকেই, একসময় দেখা হচ্ছেন, খোদা হাফেজ।